আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সুপার সাজেশন দু হাজার চব্বিশ এইচএসসি বিএম শাখা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী মার্কেটিং নীতি ও প্রয়োগ, এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আজকে আলোচনা করছি, যেটা আপনি উত্তর সহ পাচ্ছেন। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। হ্যাঁ, তো একশো পার্সেন্ট কিছু প্রশ্ন আমি আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। যে প্রথমে হচ্ছে উপযোগ কাকে বলে, এই প্রশ্নটা আপনাকে খুব ভালোভাবে পড়ে নিতে হবে। যে উপযোগ কাকে বলে উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি, পড়বেন। এরপর হচ্ছে শ্রম বলতে কি বোঝায়, এই প্রশ্নটাও আপনাকে পড়তে হবে, শ্রম বলতে কি বোঝায়। হুম, তারপর আপনি পড়বেন হচ্ছে মাঝারি প্রতিষ্ঠান বলতে কি বোঝায়, মাঝারি প্রতিষ্ঠান বলতে কি বোঝায়, এই প্রশ্নটা আপনাকে পড়তে হবে। হ্যাঁ, মাঝারি প্রতিষ্ঠান। তারপর হচ্ছে পণ্য ডিজাইন কয় প্রকার বা স্তর কয়টি ও কি কি, এটাকে আপনাকে পড়তে হবে। এরপর পড়বেন হচ্ছে পণ্যের জীবনচক্র বলতে কি বোঝো, পণ্যের জীবনচক্র বলতে কি বোঝো, এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। তারপর ব্যবসায় অবস্থান বলতে কি বোঝায়, এটা আপনাকে পড়তে হবে, ব্যবসায়ের অবস্থান বলতে কি বোঝায়। তারপর ব্যবসায় অবস্থানের শ্রেণী বিভাগ মোস্ট ইম্পর্টেন্ট, এটাও আপনাকে পড়তে হবে। হ্যাঁ, ব্যবসায় অবস্থানের শ্রেণী বিভাগ। বিজ্ঞাপনের বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, বিজ্ঞাপনের বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। ব্যক্তিক বিক্রয় কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। তারপর পড়বে আপনি যেটি, সেটি হচ্ছে সব প্রশ্নের উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি, আপনি যেন খুব ভালোভাবে পড়ে নিতে পারেন। এরপর নেক্সট কোশ্চেন হচ্ছে বিক্রয়কর্মীর প্রেষণা বলতে কি বোঝায়, বিক্রয়কর্মীর প্রেষণা বলতে কি বোঝায়, এটা মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নেবেন একবার। এরপরে হচ্ছে যেটা পড়বেন সেটা হচ্ছে যে প্রশ্নটা আপনি পড়বেন, নেক্সট যে প্রশ্ন আমি লিখেছি সেটা হচ্ছে বাট্টা কি, এই প্রশ্নটা আপনাকে পড়তে হবে। নেক্সট প্রশ্নটা, হ্যাঁ আপনাদের যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাট্টা কি, এই প্রশ্নটা আপনাকে পড়তে হবে। হ্যাঁ, তারপর আপনি যে প্রশ্নটা পড়বেন সেটা হচ্ছে নমুনা বিতরণ কাকে বলে, এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট, নমুনা বিতরণ। গণসংযোগ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রত্যক্ষ মার্কেটিং কাকে বলে, এটাও পড়ে নিতে হবে। তারপর ইলেকট্রনিক কমার্স কি, এটাও পড়তে হবে। বাজারজাতকরণের প্রক্রিয়া পরিকল্পনার সংজ্ঞা দাও, এটা আপনাকে পড়তে হবে। লাস্ট প্রশ্ন হচ্ছে সোয়াপ্ট বিশ্লেষণ বলতে কি বোঝো। এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহকারে দেওয়ার চেষ্টা করেছি যেন আপনার পড়ে নিতে খুব সহজে পড়ে নিতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং যাদের ভিডিওটি একটু ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla-র সাথেই থাকবেন। সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।